পনেরো থেকে বিশটা ডিজাইন চান্দ্রী সিল্ক চান্দনি সিল্ক দেখেন ডিজাইনটা দেখেন চমৎকার ভাই এটা সাইডের কাজটা কি ভাই এটা আঁচল এটা কি রাজা বাসা পরতো ভাই এটা আঁচল এটা পুরো জমি এটা সম্পূর্ণ মিনা কাজ করা ভাই অনেক চলে অনেক বিশেষ করে আপনার এটা কিন্তু মেলা বা এটা আপনার পয়লা বৈশাখেও পরে অনেকে পুজোতেও পরে ঠিক আছে বারো মাসে এই শাড়িটা চলে আমাদের এখানে থাকবে মিনিমাম বারো থেকে পনেরোটা

আর আজকে আমরা শাড়ি দেখাব দুশো টাকা থেকে শুরু করে তিনশো টাকা চারশো টাকা পাঁচশো টাকা রিজনেবল প্রাইস কিন্তু অনেক ধরনের আমরা শাড়ি দেখাবো তো শুরুতে আমরা যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার অনলি দুশো টাকা থাকবে এটা বারো হাত কোষ গ্যারান্টি থাকবে কোষেরও গ্যারান্টি থাকবে দুইশো টাকা শাড়িতে দুশো টাকা প্রাইস থাকবে রং কোষ গ্যারান্টি থাকবে এই শাড়িটা নিয়ে কিন্তু আপনারা অনায়াসে আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন সম্ভব আর এটার মধ্যে আরো অনেক ধরনের কালার হবে মিনিমাম পনেরো থেকে বিশটা কালার আপনারা পেয়ে যাবেন একটাই কালার মানে বিশটা পঁচিশটা কালার পাবে এই ডিজাইনের এই ডিজাইনের মধ্যে পনেরো থেকে বিশটা কালার পাবে নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওরে ভাই এটাও বারো হাত এগুলো কি সম্পূর্ণ সুতি সম্পূর্ণ এটা হচ্ছে হাফ সিল্ক হাফ সিল্ক অনেকে চায় একটা ইভেন্টে মিনিমাম অনেকের 20টা 50টা শাড়ি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আপনারা এই ধরনের শাড়িগুলো নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন আর এটার মধ্যে কালার হবে মিনিমাম 15 থেকে 20টা কালার আপনাদের জন্য 250 টাকা মাত্র 250 টাকা नेक्स्ट যেটা আমি দেখাব এটার প্রাইস থাকবে মাত্র 350 ওয়াও এটাও 12 হাত রংকোশ গ্যারান্টি পাবেন খুব এটা আসলে কিন্তু আমি এক একটা করে ডিজাইন দেখাবো আজকে কিন্তু অনেক ডিজাইন আমি দেখানোর চেষ্টা করব প্রচুর ডিজাইন পরবর্তী যেটা আমরা দেখাবো এটা কিন্তু অল ওভার কাজ থাকবে শাড়িটা ঠিক এরকম ওটা থাকবে আচল এটা থাকবে বডি ফুল বডিতে কাজ থাকবে হোলসেল প্রাইস পড়বে মাত্র চারশো টাকা মাত্র চারশো করে এই ধরনের শাড়ি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন সরাসরি যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আমি একটু অ্যাড্রেসটা বলে দিব রাশারি ব্লক দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন আইটি টাওয়ারের দ্বিতীয়তলা নবাবাড়ি পুকুর পাড় ঢাকা ইসলামপুর আর ক্যাপশনে কিন্তু আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে একই সাথে নিচ্ছে থ্রি পিস এবং শাড়ি দুই শাড়ি থ্রি পিস দুটো আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে নেক্সট আমি চলে যাব গ্রামীণ চেক দেখাবো অনলাইনে খুবই ভাইরাল একটা শাড়ি গ্রামীণ চেক গ্রামীণ চেক

এটা কিন্তু মেলা বা এটা আপনার পয়লা বৈশাখের পরে অনেকে পুজোতেও পরে ঠিক আছে বারো মাসে সেই শাড়িটা চলে আমাদের চলে প্রাইস থাকবে অনলি ছয়শ টাকা ছয়শ টাকা করে এটা কিন্তু নারীদের খুব পছন্দের একটা শাড়ি ব্ল্যাক এন্ড হোয়াইট এটা কিন্তু মানে ইয়ং বয়স আপুরা কিন্তু বেশি পছন্দ করে ব্ল্যাক এন্ড হোয়াইট ব্লাউজ সহ চোদ্দ হাত প্রাইস থাকবে অনলি ছয়শ টাকা অনলি ছয়শ টাকা করে নেক্সট আমি দেখাবো গাদোয়াল কাদোয়া যারা দশমীতে ভালো মানের শাড়ি পরতে চায় এটা তাদের জন্য

একটা মানে এই ধরনের জামদানি খুব রেয়ার একদম সাদা ভাই সাদার মধ্যে একটা জামদানি দেখেন কি জামদানি হ্যাঁ ওরে চমৎকার একটা কালেকশন এটা মনে হচ্ছে একদম ফাটাফাটি একটা কালার এটা প্রাইস থাকবে অনলি 1000 টাকা রং ওঠাতে কিছু নেই ভাই একদম হোয়াইট অনলি 1000 টাকা হোলসেল প্রাইস থাকবে নেক্সট আমি আরেকটা গাদল দেখাবো গাদল হ্যাঁ গাদল শাড়ি দেখাবো দেখেন ডিজাইনটা দেখেন চমৎকার কেমন ভাই এটা সাইডের কাজটা কি ভাই এটা আঁচল এটা কি রাজা বাদশারা পড়তো ভাই এটা আঁচল এটা পুরো জমিন এটা সম্পূর্ণ মিনা কাজ করা

প্রাইস থাকবে অনলি ছশো পঞ্চাশ চোদ্দশো টাকা করে ছয়শ পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা চোদ্দ হাত ব্লাউজ ব্লাউজ পিস সহ এটা কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর টাকা হোলসেল প্রাইস কি দেখাচ্ছেন ভাই মাথা নষ্ট করার মতো ভাই এক একটা একেক কালেকশন ভাই বর্তমানে কিন্তু আপনার সিল্ক ভিড়ে আমরা সুতি শাড়িগুলো হারিয়ে ফেলছি একেবারে আর যারা সুতি শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এই ধরনের শাড়িগুলো নিতে পারেন

অনলি এগারোশো টাকা অনলি এগারোশো টাকা আরও ডিজাইন দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন এটার হোলসেল প্রাইস থাকবে এক হাজার টাকা মাত্র এক হাজার টাকা পাশাপাশি একটা কালার থাকবে মাস্টার কালার এইটাও সেম প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা হোলসেল প্রাইস থাকবে ওরে ভাই সেই সেই কালেকশন নেক্সট আমি জামদানি আরেকটা দেখাবো এটা হচ্ছে আপনার টাঙ্গলের জামদানি এর মধ্যে চোদ্দ হাত ব্লাউজ ফিস সহ টাঙালের জামদানি এটা হচ্ছে আপনার জমিন পুরো জমিটা থাকবে কন্টাস্ট আঁচলটা কন্টাস্ট থাকবে আচ্ছা একেবারে দেখতে কিন্তু চোখটাকে জুড়িয়ে ফেললাম এটার প্রাইস থাকবে অনলি নশো পঞ্চাশ টাকা মাত্র 9৫০ পঞ্চাশ টাকা নশো পঞ্চাশ নেক্সট আমরা আরেকটা জামদানি দেখাবো এইটার হোলসেল প্রাইস থাকবে মাত্র সাতশো সাতশো পঞ্চাশ টাকা তুমি একটা কালেকশন দেখেন ও জামদানি পরে কিন্তু খান্দানি খুবই চমৎকার একটা শাড়ি নেক্সট আমরা কিছু দেখাবাই সেই রকম জিনিস ভাই কটন শাড়ি দেখাবো এগুলো হচ্ছে কটনের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা কটন শাড়ি দেখাবো আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা এগারোশো করে যারা একটু ইউনিক চাচ্ছে শাড়িগুলো তারা কিন্তু এই ধরনের টোটালি মানে এগুলো হচ্ছে শোরুমের আইটেম যাদের ভালো মানের শোরুম আছে তারা কিন্তু এগুলা নিয়ে সেল করতে পারবেন এগুলোর হোলসেল এগুলো কালার अवेलेबल কালার আছে স্ট্যান্ডার্ড কালার এগুলো চমৎকার আরেকটা কালার দেখাবো সেম প্রাইস পড়বে মা খালা যারা আছে তারা কিন্তু এই ধরনের শাড়িগুলো অনলি 1100 টাকা হোলসেল যেহেতু সামনে পূজো

এগারোশো টাকা হোলসেল প্রাইজে নিতে পারবেন মাত্র এগারোশো করে নেক্সট আমি আরেকটা ডিজাইন দেখাবো চমৎকার একটা ডিজাইন দেখাবো এটা আপনার সেম প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা হোলসেল প্রাইস থাকবে একদম লাস্টের ধামাকা নাকি ভাই এটা চমৎকার একটা ডিজাইন অনেক সুন্দর কালেকশনটা দেখ এই ধরনের শাড়ি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অনেকে অনেক আপুরা ঘরে বসে আছেন অনেকের পাঁচ থেকে সাত হাজার টাকা পুঁজি অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চাচ্ছেন আজকে কিন্তু আমাদের এখানে রিজনেবল প্রাইজে আপনারা শাড়ি নিতে পারবেন তাছাড়া যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন যাদের বাজেট চল্লিশ হাজার টাকা আমাদের আমার এখানে আসবেন আপনি বিশ হাজার টাকায় কিন্তু আপনার বিয়ের কেনাকাটা করে নিতে পারবেন আমাদের এখানে বিয়ের শাড়ি বিয়ের লেহেঙ্গা অর্ধেক দামে পাবেন আমাদের আসার যে অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই আমরা ভিডিওর শেষ পর্যায়ে অ্যাড্রেসটা একটু বলে দিই

আর যারা অর্ডার করে নিতে চাচ্ছেন সর্বনিম্ন দশ পিস অর্ডার করলে কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অথবা কোরিয়ারের মাধ্যমে আমরা অর্ডারটা নিতে পারবেন তাছাড়া কিন্তু আমাদেরকে যে কোনো সময় আপনি ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভিডিও কল দিবেন সবসময় আমাদেরকে পাবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন আপনি যদি এক লক্ষ টাকারও যদি প্রোডাক্ট নেন জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন তো ভিউর্সরা যারা আসলে এই ধরনের শাড়ি ব্যবসা করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন আর এই ধরনের শাড়ি নিতে হলে অবশ্যই চলে আসবেন ঢাকা ইসলামপুর আর রাজশাহী ব্লকে আসলে কিন্তু এই ধরনের শাড়ি কালেকশন গুলো পেয়ে যাবেন তো আজকের জন্য এই পর্যন্ত নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে আলাইকুম